যেটা হয়ে গেছে, তারা মোটামুটি নিবৃত্ত করতে পেরেছে। পরেরটা গত শুক্রবারে 12:30টার সময় যখনই ঘটনাটা ঘটেছে, সাথে সাথে আমাকে আপনার এমডি মহোদয় জানিয়েছে এবং আমি ওই দিন রাতে সারাক্ষণ ওনাদের সাথে ছিলাম টেলিফোনে এবং এসে প্রত্যেকটি মুহূর্তে আমি জানতে পারছিলাম কী হচ্ছে। তখনই প্রশ্ন করলাম যে পরপর দুটো দুর্ঘটনা ঘটলো, এটার জন্য ইমিডিয়েটলি একটা ইনকোয়ারি বিএসসি থেকে করা হোক, যেটা তাদের পরে কারণ জাহাজের ইন্স্যুরেন্সের ব্যাপার আছে, তারপরে একজন মারা গেছেন, আমি খুব দুঃখ প্রকাশ করেছি তার জন্য, তার আগে তিনজন মারা গেছেন, এটা অত্যন্ত দুঃখের বিষয়। যে কোনো লাইফ যে কোনো কারণেই হোক, সেটা অ্যাক্সিডেন্টাল হোক যেখানেই হোক, এটা অত্যন্ত দুঃখ ব্যাপার। যিনি চলে গেছেন তার রিপ্লেসমেন্ট আর হবে না, কিন্তু ট্রেন লোকদের জন্য। আমি এতক্ষণ যেটা বললাম যে আমরা কিছু কিছু কাজ করি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে আমরা জেনে শুনে কাজ করি ঝুঁকিপূর্ণ কাজে, কিন্তু তাকে লুক আফটার করার কাজ হচ্ছে অর্গানাইজেশন, বিএসসি তাই করেছে। আমি শিওর যিনি এবার মারা গেছেন তার জন্য করা হচ্ছে। তিনি কিন্তু কোনো আগুনে পড়ে মারা যান নাই, তিনি ঝাঁপ ঠিকঠাক ছিলেন।
ওরে ভাই,
পরবর্তী পর্যায়ে বোধ হয় ট্রমাটিক হয় মানুষের এরকম একটা আতঙ্ক, সেই আতঙ্ক থেকে আমি জানি না সেটা ডাক্তাররা বলতে পারে। এই পরপর দুটো ঘটনা ঘটায় স্বাভাবিকভাবে মানুষের মনে একটা সন্দেহ থাকতে পারে, বিশেষ করে আমরা যে সময়টাতে আছি, একটু অস্থির সময় চলছে, আমরা আমাদের সরকার চেষ্টা করছি যাতে এটা কম অস্থিরতা। আর এইখানে ছোটোখাটো ঘটনা ঘটলেও তো আপনাদের মনে সন্দেহ জাগতে পারে যে কি কোনো ব্যাপার, সেই সন্দেহ যাতে দূর হয় বা প্রকৃত বিষয়টা যাতে আমরা খুব দ্রুত বেরিয়ে করে আনতে পারি।
রনি, তুমি সাইলেন্ট করো না।
এইমাত্র আমি মন্ত্রণালয়ের সাথে আগে গতকালকে বলেছিলাম একটা কমিটি ফর্ম করার জন্য, ইনকোয়ারি কমিটি, এবং বেশ বড় ইনকোয়ারি, এখানে সব ধরনের এক্সপার্টরা থাকবে, সিকিউরিটি এক্সপার্ট থেকে শুরু করে আপনার যে অয়েল ট্যাঙ্কারে যারা কাজ করেছেন, বিএসসির একজন প্রতিনিধি, সব মিলিয়ে প্রায় 9 জনের বা 10 জনের একটা কমিটি তৈরি হয়েছে।
ক্ষমতা মাথা তোলেন।
আমি ইনশাল্লাহ ফিরে যাওয়ার পরে যখন কার্যকর করে দেবো, এখানে আপনারা আসবেন, এখান থেকে ইনকোয়ারি শুরু হবে, দরকার হলে অন the spot যাবেন, জাহাজগুলো দেখবেন বিষয়টা কি, কোনো এই ধরনের যেগুলো মানুষ সন্দেহ করছে এই ধরনের কোনো ক্লাস নেই। কাজে কি হয়েছে এটা আমি এই মুহূর্তে কোনো অনুমান ভিত্তিক কোনো কথা বলতে চাই না। ইনকোয়ারি হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব ইনকোয়ারি হবে। ইনকোয়ারি শেষ হলে আমি আশা করব সেই ইনকোয়ারি রেজাল্টগুলো আপনারা জানবেন, তাহলে আপনাদের যে প্রশ্নটা আপনি করলেন হয়তো সেই প্রশ্নগুলো পাবো। এই মুহূর্তে আমি বলবো না আশঙ্কা আছে না আছে, ইয়া সন্দেহ আছে, আমি কিছুই বলবো না, এই কারণে ইনকোয়ারি তাহলে ইনফ্লুয়েন্স হয়ে যাবে।
দুটো জাহাজ, লাইটারেজ জাহাজ দুটোই এখন কাজ করছে না।
জি জি
তো বিকল্প হিসেবে ইস্টার্ন রিফাইনারির জন্য, যেটা আমাদের দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা, সেখানে পরিবহনের জন্য তার বিকল্প ব্যবস্থা।
জি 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 জি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, মানে আমি তো এখানে এসে যে ব্রিফিংটা, আমার এখানে আশা করেছিল আরো পরে বিএসসি, কিন্তু আমি বিএসসি আসলাম এই কারণে, ওই ঘটনা ঘটার কারণে নিজে এসেছি এই প্রথম এই জায়গাতে। আপনি যে এটা বলেছেন সেটাও আমরা এই আলোচনা করেছি এবং এখানে বিএসসির যিনি এমডি আছেন উনি তাৎক্ষণিক এই ডিসিশন অলরেডি নেওয়া হয়ে গেছে। তিনি অন্যান্য জাহাজ করেছেন যাতে আমরা লাইটারেজ হিসাবে এগুলোকে নিয়ে আসতে পারি, পরবর্তী পর্যায়ে আমরা যাতে ক্যারি করতে পারি। আরেকটি কথা যে বলে রাখি, এটা আমাকে এমডি মহোদয় এই ঘটনা ঘটার এই আগেই আমাকে বলেছিলেন যে এই জাহাজটি যেটা বাংলার সৌরভ, এটা হবে এটা লাস্ট শেষ সার্ভিস, ওটাই ছিল লাস্ট সার্ভিস। এখন আনফর্চুনেটলি লাস্ট সার্ভিসটা হয়ে গেছে। যেটা আমাদের ভয় ছিল, আমার ভয় ছিল, আমি তো জানি না, আমার ভয় ছিল যে যদি তেল ফাস্ট হয় তাহলে আমাদের এই চ্যানেল পুরোটা বন্ধ হয়ে যেত এবং যেটা ইন্টারন্যাশনাল একটা বড় প্রশ্ন হয়ে যেত। আমি আল্লাহ শুকর করছি, আমি ধন্যবাদ জানাচ্ছি navy, coast guard, port authority, যারা অতি তাড়াতাড়ি অতি দ্রুত সময়ের মধ্যে গিয়ে তারা, আপনারা নিজেরা জানেন, আপনারা এখানে অতি দ্রুত সময়ের মধ্যে গিয়ে তারা এইরকম আগুনটা নিভিয়েছে এবং প্রত্যেকের সাথে আমার যোগাযোগ আছে। আমার নেভি নেভাল চিফ যিনি এখন দায়িত্বে আছেন, তিনি ভোর 5টার সময় আমাকে রিং করে বলেছেন যে সম্পূর্ণ সহযোগিতা তারা দিয়েছে। কোস্ট গার্ডের আমি ওনার সঙ্গে কথা বলিনি, কিন্তু কোস্ট গার্ডের কথা হয়েছে। এনার সাথে আমার তো
অন্য জাহাজ যেগুলো সেগুলোকে নিয়ে
10 মিনিট 15 মিনিট পর ওর কথা হয়েছে। কমান্ডার, নেভাল কমান্ডার এখানে যে আছেন, ঢাকায় কমান্ডার চিটাগং নেভি বেস বলা উনি, তারপরে পোর্ট চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল জামান, সারাক্ষণ আমি প্রায় 4:30 যখন আমাকে বলেছে যে সবাইকে রেস্কিউ করা গেছে, একজনকে নিয়ে যাচ্ছি হসপিটালে, ওই পর্যন্ত আমি একদম এনাদের সাথেই ছিলাম আগুন নেভানো পর্যন্ত। কাজে আমি পুঙ্খানুপুঙ্খভাবে জানি যে কে এরা কারা কোঅপারেট করেছে। যেটা আমার কাছে স্বস্তি ছিল সেটা হলো তেলটি।
সেগুলো।
দ্বিতীয়ত জিনিস হলো যে এত তাড়াতাড়ি অ্যাকশন হয়েছে, অত্যন্ত প্রফেশনাল আমি বলবো ওয়েতে অ্যাকশন হয়েছে। আমি I feel proud.
করা যায়। আমরা প্ল্যান দেখলাম, আমিও কথা বললাম যে আমার প্ল্যান, ওনাদের প্ল্যান এবং আমার ইচ্ছা, যারাই আমার কাছে আসবে বিদেশে তাদেরকে বলবো আমাদের জাহাজ শিল্পে বিনিয়োগ। কিছুদিন আগেও আপনারা শুনেছেন যে আমাদের বাঙালি এন্টারপ্রেনিউর যারা বিদেশে আছেন তারা আসছেন, তারা কেবল দুইটা সেক্টর বলেছে, জাহাজ এবং পাট। তারা নিজেরাই বলেছে যে হ্যাঁ, দুইটা জায়গায় আমরা বিনিয়োগ করতে ইচ্ছা রাখি। তো আপনারা আশা করি আপনারা কোঅপারেট করবেন। আমি আপনার কাছে এটাই রিকোয়েস্ট করবো যে এই অনুসন্ধান পর্যন্ত অপেক্ষা করুন। আপনারা মানে যার তার ইন্টারভিউ নিলে কি হবে, অনুসন্ধানটা লাইট হয়ে যাবে। কাজে আপনারা অনুসন্ধান পর্যন্ত অপেক্ষা করুন। আপনারা এগুলো আপনাদের প্রচার করার জন্য নয়, আপনারা আমাকে সবাই চেনেন। ইনশাল্লাহ আমি যা বলেছি আমি তাই বলি।
ফেরত ভাই কে?
জি, ফেরত ভাই আমাদের একজন এডিশনাল সেক্রেটারি, মন্ত্রণালয়ের একজন এডিশনাল সেক্রেটারি।
ফেরত ভাই।
এটা মন্ত্রণালয় পৃথক তদন্ত কমিটি।
জি, এনাদের সাথে না, ওনারা তো আলাদা করছেন, মন্ত্রণালয় করছে এই কারণে দেখার জন্য এই ঘটনা দুটো কেন ঘটেছে, এই ঘটনা পিওরলি অ্যাক্সিডেন্ট না কিছু, যেগুলো আপনারা প্রশ্ন করছেন, সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য এটা আমরা করেছি।
উপদেষ্টা মহোদয়,
এখন জ্বালানি তেল পরিবহনটা হবে কিভাবে?
এখন জ্বালানি তেল পরিবহনটা ওনারা অলরেডি কন্ট্যাক্ট করেছেন,
এই সাইলেন্ট করে দেন, সাইলেন্ট করে দেন।
ওনারা অলরেডি জাহাজ কন্ট্যাক্ট করেছেন, তারা নিয়ে আসতেছেন, ওনাদের পরিচালনাতে এটা পরিবহন হবে। আমাদের বিপিসি চেয়ারম্যান সাহেব আছেন, উনিও জানেন, এবং কালকের থেকে আশা করি এটা অপারেশন শুরু হয়ে যাবে। এখন খালি যেহেতু জাহাজে আগুন লেগেছে, আরো কিছু সেফটি জিনিস দেখার দরকার আছে বিফোর we start এই ট্রান্সফার করার। আজকের দিনটা একটু আরো কিছু দেখে তারপরে কালকের থেকে ইনশাল্লাহ এটা হবে। আর ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি কিছু কিছু জায়গায় আপনাদের সেফটি জিনিসটা একটু বাড়ান, যেখানে আপনাদের টার্মিনালটা আছে সেখান থেকে আমরা তেলটাকে পাইপের মধ্যে ওনারা বলেছেন।
উপদেষ্টা মহোদয়, আমার একটা বিনীত প্রশ্ন আপনার কাছে, হয়তো প্রশ্নবাণে জর্জরিত হয়ে পরে আমি হয়তো মিস করতে পারি, এই জন্য সুযোগটা নিতে চাই। এটা হচ্ছে যে গেল সরকার চীনের সাথে বিএসসির জন্য 6টা জাহাজের চুক্তি করে। এই আমি শেষ করি, আপনি তাহলে উত্তর দিতে সুবিধা হবে আমাকে। এবং সেখানে যতটুকু আমাদের নলেজ আছে 300 কি 400 কোটি টাকায়, কিন্তু পরবর্তীতে দাম বেড়ে যাওয়ার কারণ দেখিয়ে 6টা জাহাজ থেকে 4টা জাহাজে নেমে এসেছে। অভিযোগ উঠেছে যে বিপুল অঙ্কের টাকা, অর্থাৎ 2টা জাহাজের যে দাম সেটা 9-6 বা বেহাত হয়ে গেছে বা হয়ে যাওয়ার একটা চেষ্টা আছে। এমন বাস্তবতায় এই বিষয়টা খতিয়ে দেখে, যেহেতু আপনারা নানান খাতে সংস্কার করছেন, অনিয়ম দুর্নীতি বের করার চেষ্টা করছেন, এটা রাষ্ট্রের টাকা, এই জায়গাটা আপনারা খতিয়ে দেখবেন কিনা?
আমি আপনাকে একটা কথা বলি, যদিও এখানে অনেকগুলো প্রোগ্রাম আছে G2G, একটা টিম কিন্তু আমরা অলরেডি কাজ করছে। নেগোসিয়েশন মানে যে প্রাইস বলেছে সেই প্রাইস থেকে আমরা ওই প্রাইসে রাজি হচ্ছি না, আমরা প্রাইস কমানোর চেষ্টা করছি। এখন কে টাকা নিয়ে গেল কে গেল না, এটা এখন বাইর করা মুশকিল। আপনি যদি কাউকে টাকা দিয়ে থাকেন ওটা কিভাবে বাইর করবো? এখন তো 6 বছর হয়ে গেছে, তখন বলে যে ডলার ফ্লাকচুয়েট করছে, ডলার ছিল 90 টাকা না 95 টাকা, এটা কি হয়েছে। এখন এটা তো ইনকোয়ারি হবে, কিন্তু প্রজেক্ট বন্ধ থাকলে জাহাজ তো আমি পাবো না। আমি জাহাজ পাবো? জাহাজ তো আমি পাবো না। এই মন্ত্রণালয়ে অনেক প্রজেক্ট আছে, সেটা আমি বহু প্রশ্ন উঠেছে, অনেক প্রশ্ন উঠেছে এই প্রজেক্টটা কেন হচ্ছে, ওয়াই? এখন প্রজেক্ট প্রায় শেষের পথে। এগুলো যদি আমি এখন বলি যে না ভাই বন্ধ করে দিই, তাহলে it is total wastage. এছাড়া বড় বড় প্রজেক্ট আছে যেগুলো যদি এখন আমরা সরকারি, এই সরকার এসে আমরা আলোচনা করে এগুলো বন্ধ করছি, এই টাকাটা ওয়েস্টেজ হয়েছে, তো আপনার আমার টাকা। অনেকগুলো হয় না যে আপনি এখন কিছু করতে পারতেছেন না, গলায় কাঁটা লাগছে কিন্তু গিলতে হবে, এটা করার নেই। আমি তো আপনাকে প্রথমেই বললাম, আমি আর কোথায় যেন বলেছিলাম যে এটা চুরির মহাসমুদ্র না, প্রশান্ত মহাসাগর। ডুব দিলে আপনি টেরই পাবেন না কোথা থেকে। এখন যেটা হয়ে গেছে ভাই, সেটা তো দুদক আছে, আমাদের কাছে যেই ডকুমেন্টগুলো আছে আমরা দুদককে পাঠিয়ে দিচ্ছি, যে দুদকে ইনকোয়ারি হবে। এখন আমার কাছে তো মনে হয় যে আমি সব এখানে কথা বললাম, কেউ যদি আসে বলে স্যার এটা 1000 টাকা দাম, কোনো সন্দেহ যে এটা বোধহয় 500 টাকা হবে, 500 টাকা হবে, 500 টাকা বোধহয় কোথায় গেছে। বাজারে গেলেও মনে হয় কত টাকা দিয়ে আনছে, এখন মনে হয় যে এর মধ্যে আরো কিছু আছে। এখন এইরকম আতঙ্কের মধ্যে আছে, কোনো প্রজেক্ট দিলেই তখন হা করে তাকায় থাকতে হয় যে আসলে এটা কত টাকার প্রজেক্ট। আমাদের এখন যেটা করতে পারি, আমরা ফাইন্যান্সিয়াল কনসালটেন্ট আছে, কনসালটেন্ট তো তাহলে বিশ্বাস করতে হবে যে কনসালটেন্ট ঠিকই বলতেছে, ঠিক বলতেছে। তাই শোনেন, যখন আপনারা নিজেরা জানেন যে এক এক দেশে হাজার, আমাদের একজন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি হাসতে হাসতে বললেন তার পিয়ন 400 কোটি টাকা নিয়ে।
আচ্ছা স্যার,
আপনি কোনোদিন স্বপ্নে দেখেছেন 400 কোটি টাকা? আমি তো দেখিনি। আমরা
স্যার এখন যে হচ্ছে মাত্র তো 5টা জাহাজ আছে বেশি, দুটো তো অলরেডি অ্যাবান্ডন বা ডিসপোজ করা হয়, তাহলে তো বহরটা খুব ছোটই আসবে, মানে জাহাজ খুব দরকার।
বড়টা ছোট, কিন্তু আপনাদেরকে আমি জানাচ্ছি, হয়তো কোনো সময় আপনাদেরকে এমডি সাহেব জানাবেন, মোস্ট প্রফিটিং অর্গানাইজেশন। প্রচুর এই পাঁচটা জাহাজের মধ্যে একটাও কিন্তু বাংলাদেশে নেই, সব বিভিন্ন বিভিন্ন দেশের দুনিয়ার বিভিন্ন জায়গায় আছে, ইনক্লুডিং জামাইকা পারতেছে।
আমেরিকার থেকে তারা জামাইকা গেছে। 5টা জাহাজ কিন্তু এঙ্গেজ আছে, কোনো প্রশ্ন নেই।
না স্যার, তাহলে যেহেতু বহর ছোট আছে,
বহরটা বড় হবে কি?
বহর আরো বড় হবে ইনশাল্লাহ।
মানে সর্বশেষ কখন আপনাদের বহরের জাহাজটা নিতে হবে?
এখন
2 বছর লাগবে, 2 বছর লাগবে মিনিমাম, 2 বছর লাগবে,
এটা তো আমি বলতে পারবো না, এটা তো গণক বলতে পারবে, বা 4 থেকে 5 বছর লাগবে।
2 বছর মিনিমাম।
তবে যত তাড়াতাড়ি সম্ভব কিছু তো জাহাজ, যেটা বললেন উনি 6টা থেকে 4টা হয়েছে, এখন সেগুলো তো হয়ে গেছে, তারা আপনি কিছু করতে পারছেন না। আমাদের দরকার, জাহাজ তো দরকার, ওটা তো গেছে, কিন্তু এই জাহাজ দিয়ে তো আমাদের টাকা আর্ন করতে হবে। ইনশাল্লাহ অ্যাটলিস্ট আমরা যতদিন আছি, আমরা যদি একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে দুর্নীতি কমানো, অ্যাটলিস্ট যার যার মতো। বাকি হয়তো আপনি বলতে পারেন উনি স্লো, কাজ হচ্ছে না, এই হচ্ছে না।